বাসায় এখনো গরু না আসতেই গরুর জন্য ভাত রান্না হচ্ছিল চুলায়, কিন্তু এতগুলো দুপুরের ভাত এখনো পড়ে রয়েছে। আম্মুকে বললাম এই ভাতগুলো গরুকে দিলেই হবে, কিন্তু আম্মু বলছে না, গরু এগুলো ভাত খাবে না, গরু খাবে জাউ ভাত। তাই আমি এই ভাতগুলো নিয়ে চলে গেলাম আমার কবুতরগুলোকে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Hiya, welcome back to my another new video. পাক্কা দুই মাস পরে এই ভিডিওটা পোস্ট করছি আমার চ্যানেলে। আল্লাহর রহমতে আর দুই দিন পরেই আসছে কোরবানির ঈদ। আজকে বাবা গিয়েছে গরুর হাটে গরু কিনতে, তাই ভাবলাম একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এদিকে বাবা ফোন দিয়েছে আম্মুর কাছে, ফোন দিয়ে বলছে মেয়েকে বলো তাড়াতাড়ি নিচে নামতে, গরু নিয়ে এসে পড়েছে। আর আমিও দৌড়াইতে দৌড়াইতে এসে পড়ছি।
আব্বু, তোমার একদম গরুর ব্যাপারীর মতো লাগতেছে, গামছা বাইন্দা নিছো দেখা। কোনটা, ছোটটা না বড়টা?
ছোটটা এক লাখ দশ হাজার আর এক লাখ নব্বই হাজার বড়টা।
কোনটা আমাগো?
আমার বড়টা।
ও আচ্ছা, তাহলে ওইটা কার?
ওটা আর একজনের, এটা ফ্রি দিয়েছে ওটার সাথে।
বাবা।
গাড়ি থেকে গরুটা নামানোর সময় আমি অনেকটাই বেশি ভয় পাইছিলাম যে গরু কিভাবে নামবে, না জানি পায়ে ব্যথা পায়, কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর করে সে মাটিতে ল্যান্ড করেছে। আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম অনেক বেশি হিংস্র হবে, পরে দেখলাম যে না, অনেক বেশি ঠান্ডা একটা গরু। ওকে বাসার সামনে বেঁধে রাখার পর আম্মু ওর পায়ে একটু পানি দিয়ে নিচ্ছিল আর আব্বু ওই গরুটার মাথায় একটু পানি দিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আর দুদিন পরে কোরবানির ঈদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবার ঈদ ভালো কাটুক, এই শুভকামনাই শেষ করছি আজকের ভিডিও।